বন্ধু, এসএসসি পরীক্ষা রেজাল্ট দিয়েছে বলে, তুইও তো এসএসসি পরীক্ষা দিছিস, তোর রেজাল্টের খবর কি?
আরে রেজাল্ট তো দিছে না, রেজাল্ট দিব আর কয়েকদিন পরে। পরীক্ষা তো ভালোই দিচ্ছেন, বাকিটা আইলে বোঝা যাইব।
হ্যাঁ, আমার গেন্দা এবার এসএসসি পরীক্ষা দিছে। আমার গেন্দা যে রেজাল্ট করবো এই রেজাল্ট সারা গ্রামের একটা স্যারাও করতাতো না। আমার স্যারা এ প্লাস পাইবো, গোল্ডেন এ প্লাস পাইবো। হ্যাঁ, আমার গেন্দা বলে কথা, খাম খেয়ালি নাকি?
হয়, এটা কেডা রে, সাগর না সাগরের বাপ?
সাগরে বাপ তো এটা।
আমার গেন্দা ফাঁস দিব, আমি দশ গ্রাম ডাকে কইলাম যে আমার গেন্দা ফাঁস দিব, আমার গেন্দা এবারে ফাঁস দিবই।
আরে চাচা, একটু আগে দেখলাম সাগর এই গেঞ্জি পিন্দে ঘুরতাছে, অন দিয়ে আপনি এই গেঞ্জি দিলে ঘুরতাছুন।
আহা গো, গেঞ্জিটা আমি খুশির টালাই পরিয়ালছি। আমার গেন্দা, আমার গেন্দা এবার এসএসসি তে ফাঁস দিব। আর এই গেঞ্জিটা পরছি যাতে দশ দিকা ক এটা সাগরের বাপ হইতাছে। আমার গেন্দা এসএসসি ফাঁস দিলে সবাই আমার সুনাম করবো।
আরে না, সাগর আমার সেদিন কইলো যে সাগরের পরীক্ষাটা এই খারাপ হইছে, কি পাস করা পাইবো?
হর যা কি ক না ক, এই দশ গ্রামের মধ্যে কেউ যদি ফাঁস দে তা আমার পুরো সাগরই ফাঁস দিব। আর ফাঁস দিত না কেয়া, ভিটামিন সিটামিন তো কম খাওয়াইছি না, হ্যাঁ করতো না কেয়া, কম পিলিং খাওয়াইছিলাম।
আরে যাচ্ছে, এটা তো কমপ্লেন হইতো না, এটা তো কমপ্লেন হইব।
হ্যাঁ, তুমি অত বেশি বুঝো কেয়া, তুমি অত বেশি বুঝছো না। গেন্দা আমার সবই কইছে যে তোমরা দুইটা আমার গেন্দার খাতাতে পরীক্ষার সময় দেখা দেখা লেখছো। আর আর তুমি অত বেশি বুঝছো না, আমার গেন্দা যদি পরীক্ষার মধ্যে প্লাস পা তো তুমি বেড়া হইলে একটা চিন্তা পাইবা।
আরে চাচা, অত বেশি কথা কই না যে, আমি শুনছি সাগর নাহি পরীক্ষা ভালো হইছে না।
হাই মিয়া, তুমি অত বেশি বুঝছো না। পরীক্ষা কি তুমি দিছ না আমার গেন্দা সাগরে দিছে? সাগর আমারে কইছে পরীক্ষার মধ্যে যদি এ প্লাস নাও পা তাহলে ওই আতর ছালা কাটতো না।
আরে চাচা, আপনি কি কোন, আপনার পোলা তো পাস করে যেত না, সারা রাত মোবাইলে মেসেজ করছে।
আহা বাপু, তোমরা তো আমারে মরুখ মনে করতেছ, আমি খালি সাগরে কমপ্লেন খাওয়াইছি না। রাত করে কারেন্ট গেলে গা আমার গেন্দার পর তো অসুবিধা। এলে আমার গেন্দা কইছে যে এক প্যাকেট ব্যঞ্জন বাতি কিনা দিতাম, পরে আমি টেহা দিলাম, এক প্যাকেট ব্যঞ্জন বাতি কিনা লইছে, সেই বাতিতে সারা রাত করে পড়ছে। এরপরে কারেন্ট গেলে গাই ব্যঞ্জন বাতি ধরাইয়া দিছে, অবশ্য একটু দোয়া দাওয়া উঠছে। আচ্ছা উড়ুক গা, পড়ালেখা তো করতেছে।
বেঞ্চন বাতি,
আরে ওই যে ব্যঞ্জন সিগারেট আছে না, ব্যঞ্জন সিগারেটের কথা কইতাছে।
ওহো, এই বাতি দিয়ে পড়ছে তাহলে।
হ্যাঁ, তোমরা যতই কানাকানি করো গা, তোমরা তো আর আমার গেন্দার মতন ভিটামিন খাইছো না, কমপ্লেন খাইছো না, তোমরা কিবা বুঝবা? আমার গেন্দা এসএসসি তে পাস করবো, এটা দশ গ্রামে জানাই যায়।
ফুলপুর আয়ু নেই।
কি রে বন্ধু তুই?
আরে বন্ধু তুই না,
হ্যাঁ বন্ধু, বাইরে হইতাছি, চিন্তা ভাবনা করতেছি সামনে বিয়া করে লাইব একটা।
তোর বাহে তোরা হোল্ডিং খাওয়াইলো, ব্যঞ্জন বাজি দিয়া পড়া লেয়া করাইলো, অন্ধ অটো চালাস কে?
আরে বন্ধু, ফেল করছি, আব্বা টোটো কিনা দিছে, চিন্তা ভাবনা করতেছি একটা ভালো মেয়ে দেখে বিয়া করে যাবো।
তোর বাহে কইলো তুই ই ফেলতস, গোল্ডেন ফেলবে, ডায়মন্ড ফেলবে, হীরা ফেলবে, আতুর বাডাল সেলাই সব লইতাছস, তখন কিলো?
চাচা কইতাছে তুই ডেক লইছস, তাহলে তুই ফেল করছস কে?
তাহলে মেয়েটি পাস করে কি করবি? চাকরি পাইবে? এটা আমি কে কে বারা মতো তুই তুমি পরে ছেড়ে থেকে বিয়া করে যাবো। উঠ।
হ্যাঁ হ্যাঁ, তোর ব্যবসায়ী বালা বলে।
উঠে উঠে।